হ্যালো ভিউয়ার্স, আমরা একটা বাগানে আসছি। এখন আপনাদের সাথে একটু কথা বলবো যে আসলে একটা বাগানের পেঁপের গ্রোথ নিয়ে এবং গ্রোথের যে ক্ষতিকারক এটা নিয়েও একটু আলোচনা করব। তো সে সঙ্গে আর একটু কথা বলিনি, যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সকলের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি এবং আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আর সে সঙ্গে আসলে আমরা আজকে কথা বলবো যে আসলে অনেক ভাই অনেক সময় অনেক বিষয়ে কমেন্ট করেন যে আসলে ভাই এই সমস্যাগুলো হয় বা এই সমস্যাগুলো হয়, বা অনেক সময় পেঁপেটা যখন পেকে যায় তখন দেখা যাচ্ছে ছত্রাকে আক্রান্ত হয়ে যায়, পেঁপের উপরে মনে হয় ঠোসা ঠোসা পড়ে গেছে, তারপর পেঁপেটা মনে হয় যে পাকার আগে পচে যায়, এটার কারণটা কি এটা জানতে চাইছে ভাই। আসলে এখানে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যে সকল ভাইরা আসলে দেখা যাইতেছে যে আপনারা বড় করার জন্য যে স্প্রেগুলো ব্যবহার করে না, সেই স্প্রেতে অনেকটাই আমরা অনেক সময় দেখি যে অনেক চাষি ভাইরাই কি করে অতিরিক্ত মাত্রায় দেখা যাইতেছে যে আপনার দেখা যায় বোরন বা পিজিআর তো দেয়নি, দেওয়ার সাথে সাথে আপনারা অনেকে আছেন যে বড়ি ইউজ করেন, বরিক অ্যাসিড যেগুলো অ্যাসিড জাতীয় যেগুলো এগুলো ইউজ করেন। আর এটা দেখা যাচ্ছে বেশি করার কারণেই কিন্তু এই সমস্যাগুলো বেশি হয় ভাই। তো আসলে আমি আপনাদেরকে বলবো যে আসলে যে সকল ভাইরা এই বরিক অ্যাসিড বা এই জিব্রেলিক অ্যাসিড জাতীয় যেগুলা এই ট্যাবলেট মারেন, এই ট্যাবলেটটা মারা বন্ধ করতে হবে ভাই। আর যদি এই ট্যাবলেটগুলো আপনারা মারেন তাহলে দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলো বেশি হবে। আর দেখা যাচ্ছে ট্যাবলেটটা মারলেই বেশি হয়ে যায় সমস্যাটা, আর এই কারণে ট্যাবলেটটা মারবেন না, কারণ যখনই আপনি ট্যাবলেটটা মারবেন তখনই দেখা যাচ্ছে যে এই জিনিসটা এরকম ই হবে। তো এটাই হচ্ছে যে ভাই ওই দেখা যায় যে পেঁপে পচনের যে উদ্দেশ্যটা এটা। তো সে সঙ্গে আমরা আসলে বলবো আপনাদেরকে যে যে সকল ভাইয়েরা ওই বরিক অ্যাসিড বড়িগুলো ব্যবহার করেন এটা করবেন না। আর পেঁপেটার গ্রোথটা যখন আমরা করতে যাব, আর গ্রোথটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে গ্রোথের অংশটা আমরা বেশিরভাগই গ্রোথ করতে চাই, আর গ্রোথ করতে গেলে স্পট বা অনেক সময় অনেক স্পট পড়ে যায়। আর এই স্পট থেকে রক্ষা করতে গেলে এখানে দেখা যাচ্ছে যে এরকম কিছু স্পট পড়ে, আর এটা পাকার সময় যে আসলে দেখা যায় এরকম হয়। তো এটা আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে স্পটগুলোর জন্য আমরা বরিক অ্যাসিড জাতীয় যেগুলো এগুলা কেউ ব্যবহার করবেন না। বরিক অ্যাসিডটা ব্যবহার করলে দেখা যাইতেছে যে আপনার ওই পাকার পর্যায়ে তখন একদম পচা পচা দেখা যাবে এবং ঠোসা ঠোসা পড়ে যাবে। সে কারণে আপনারা দেখা যাচ্ছে বড় করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে যে বিঙ্গো বোরন এবং পিজিআর প্রোটোজেমটা দিতে পারেন, তাহলে কালারটা ঠিক থাকবে এবং সাথে সাথে ছত্রাক জ্যাসটা দিতে পারেন, আর কোনো কিছু না। তো অনেক সময় বরিক অ্যাসিডটা আমি বলি যে আপনারা বরিক অ্যাসিড বড়ি যেটা এটা ব্যবহার করবেনই না একদম, কারণ এটা করলে দেখা যায় যে আসলে পেঁপের গ্রোথটা বেশি হলেও কিন্তু পরবর্তীতে পচে যায় এবং ছত্রাক আক্রান্ত হয়। এই ছিল আলোচনা, সকলকে ধন্যবাদ।